হাই গাইস, আসসালামু আলাইকুম। আমাদের নতুন একটা প্রোডাক্ট চলে এসলো মার্কেটে এই বছর, এই ফার্স্ট টাইম। প্রোডাক্টটা আমরা হপায় হাতে পাইছি, একদম দেখতে সেম বিস্কুটের প্যাকেটের মতো। এটা জানি না খাইতে কী রকমের লাগে, এখন আমরা এটাকে টেস্ট করব। খুলে দেখো।
সুন্দরই তো।
অসাধারণ করছে প্যাকেটটা।
চামিচও দিছে।
এই যে দেখো প্যাকেটটা ছিললাম, কি সুন্দর ভিতরে দেখতে দেখা যায়।
লিটার।
এটা এখন আমরা টেস্ট করবো, তোমরা চাইলে নিতে পারো। আর এটা একদম সীমিত মূল্য দেওয়া হয়। আমাদের কাছ থেকে কিনলে পাবা 130 টাকা, আর দোকানে থেকে 150 টাকা, 20 টাকা কম পাবা আমাদের কাছ থেকে নিলে। এই যে আমরা এখন আইসক্রিমটা টেস্ট করতে আছি। বাহ, অসাধারণ, অসাধারণ খাইতে।